কি নাম আছে? নাম বলুন আপনার।
মধুমিতা মাঝি।
মধুমিতা বয়স কত?
মাঝি।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। এছাড়া শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অপারেশনের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন পুরুষও দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
যে কটা বলেছেন সবই সত্যি। এবার পুরুষটা যে এক নাম বদনাম করার জন্য আসছে, ওনাকে কি পাঠানো হয়েছে না ও নিজে থেকে এসেছে? হ্যাঁ, আমার এটা খুব জানার আগ্রহ, কেন ওনাকে আমি জিজ্ঞাসা করেছি।
কি সমস্যা হচ্ছে সেটা বলুন আগে।
মানে এক তো কারখানা ভালো চলে না, বাবা স্বামী, আর নিজের তো শরীরে যা বলেছেন তাই সত্যি, সব কিছুই অসুবিধা আছে। আর সঙ্গে একটা ছেলে 3-4 মাস হলো মানে বন্ধু হিসাবে এসে বয়ফ্রেন্ড হয়েছে, কিন্তু মানে প্রথমে তো বন্ধু হলো, তারপর বয়ফ্রেন্ড হয়ে গিয়ে টাকা পয়সা চাইছিল, তারপরে এখন এই পরশুদিন ফোন করেছে।
কিন্তু পরবর্তীকালে তো ব্ল্যাকমেল করতে পারে আপনাকে, এরকমও তো আছে।
হ্যাঁ,
আপনি তো কিছুটা ঘনিষ্ঠও হয়েছেন তার সাথে বলছে বাবা।
আর দুদিনই শুধু মিট করেছি।
বুঝতে পেরেছি, কিন্তু পরবর্তীকালে ব্ল্যাকমেলও করতে পারে এরকমও দেখাচ্ছে বলছে বাবা।
এবার আমার ওটাই জানার দরকার ছিল কি ওকে কি কেউ পাঠিয়েছে, নাম্বারটাও পেলো কোত্থেকে,
হুম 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 হুম। ও নিজে থেকেই এসছে বলছে, বোঝা গেল?
হোয়াটসঅ্যাপে।
ও নিজে থেকেই এসছে। ওর অন্য কোনো মহিলার সাথেও সম্পর্ক আছে, কথাবার্তা হয় মাঝে মধ্যে, এরকম দেখাচ্ছে। বুঝতে পেরেছেন?
আর আমার দুই সন্তান দক্ষিণেশ্বর থেকে, ফেসবুক থেকে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, সব মিলে।
যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না,
বলে দিচ্ছি করতে হবে।
আর দুই সন্তান।
সবার আগে তো আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। একজন মহিলা যুক্ত আছে এর পিছনে, ঠিক আছে? এরকম তিনি আপনাকে পছন্দও করে না, গিয়ে গিয়ে ক্ষতি করার চেষ্টা করছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ এরকম দেখতে পাচ্ছে। আপনার তো ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা।
না, আমি ওই জন্যই তো এসছি বাবা। আমি হ্যাঁ, ঠিক, একদম ঠিক।
ঠিক বলছি আমি? কি সমস্যা হচ্ছে সেটা বলুন, ওকে সাইড করো।
ভীষণ ভীষণ অশান্তি, ভীষণ, মানে এখন সত্যি ডিভোর্স দেবে তোমরা।
তা আমি ঠিক বলছি কিনা? তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। এর আগে দেখা হয়েছে আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? উনি জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
ওই
তা এখন কি হচ্ছে, কি বলছে? হাজবেন্ডের সাথে কথা হচ্ছে আপনার?
না,
হচ্ছে না, তাই তো? এখন কি অবস্থায় আছেন আপনি?
আমি আছি কোনো রকম,
হাজবেন্ডের নাম বলুন। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম বলুন।
তার বেশি হবে। পূর্ণিমা রায়,
পূর্ণিমা রায়। বয়স বলুন।
32-এর বেশি
পূর্ণ ডিভোর্সের যোগ বলছে।
কেন?
একটা মহিলার সঙ্গে ওনাকে দেখাচ্ছে,
একজন মহিলার সাথে সম্পর্ক তৈরি হচ্ছে, আরেকটা মহিলা অনেকে ব্রেন ওয়াশও করে।
আর একটা মহিলা ওনাকে ব্রেন ওয়াশও করে।
একজন মহিলার সাথে তো রিলেশন দেখাচ্ছে, সম্পর্ক আছে, আরেকটা মহিলা আবার ভুলভাল বোঝায়, ব্রেন ওয়াশও করে, মগজ ধোলাইও করছে, তিনিও আপনাকে পছন্দ করে না বলছে বাবা। বোঝা গেল? আপনার দোষ ধরারও চেষ্টা করবে, তো কাটাকাটি হয়ে যাবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, লিগাল কেসও হতে পারে এরকমও দেখাচ্ছে বলছে বাবা।
না, আমি এসব কিছু চাই না, আমি চাই সব কিছু ঠিক হোক।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি ব্যারাকপুর কালিয়ানি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ফোনেই দেখেছি।
নিজেদের বাড়ি?
না, ভাড়া থাকি।
হাজবেন্ডের সাথে কথা হয়েছে?
কথা হয় না অনেক দিন।
কতদিন কথা হয় না?
তা প্রায় এক মাস হয়ে গেল কোনো কথা বলে না, বাড়িতে খায় না।
বলে দিচ্ছি কি, জগৎপতি মণ্ডল, বয়স? আপনার তো পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়। আচ্ছা, আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে। আপনারও ব্যাক পেন রয়েছে বলছে বাবার, প্রোস্টেট গ্ল্যান্ডে হালকা সমস্যা রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
আমাদের ওই বাড়ির ওই সমস্যা।
বাস্তুদোষ আর পিতৃদোষ দেখাচ্ছে, ভিটেতে ক্ষতি করা আছে, ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে, পরবর্তীকালে লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ কেসে জড়িয়ে গেছে।
তা আমি ঠিক বলছি কি না?
হ্যাঁ হ্যাঁ,
তা আমি কি করে জানতে পারলাম বলুন?
বাবার ইচ্ছা।
ইনি জিজ্ঞাসা করেনি তো ঢোকানোর সময় কি সমস্যা নিয়ে আসেন বলুন তো?
ওটা বাবার। না না না
আর কেউ জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
কি সমস্যা হচ্ছে এবার খুলে বলুন আপনি।
বলছি ওই যেরকম আয় সেরকম ব্যয়, দেনা তো প্রচুর হয়ে গেছে দেনা।
আর পুলিশ কেস কিসে হচ্ছে?
পুলিশ, আমরা এই গড়িয়াতে থাকি, আর আমার দেশের বাড়িতে এমনি পাড়া নিয়ে জল নিকাশি নিয়ে আমাদের ঘরের ভিতর থেকে জল বার করবে, সেইটা বার করতে দেয়নি বলে তাই নিয়ে গন্ডগোল করে আমরা এখানে আছি, যাইনি সেখানে নেই, পুলিশ কেস হয়ে গেছে, আমার বরের নামে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ কেস হয়ে গেছে। তা আমি তো মেনশন করে বলেছি ওনার ব্যাপারে, তারপরে যখন আপনি যখন প্রসঙ্গ তুললেন পুরো ইন ডিটেলসে বললাম, ঠিক বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মৈপীঠ সুন্দরবন ইউটিউব দেখে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, যে মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করার চেষ্টা করা হয়েছে, পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে।
22।
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচারও আসবে, পরবর্তীকালে হীনমন্যতায় ভুগবেন। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ভুগবে, ডিপ্রেশনে ভুগবে। এটা আমি মেনশনও করেছি আমি কিন্তু।
ডিপ্রেশন চলছে ওর।
ওনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হচ্ছে না বলছে বাবা।
হুম।
পরবর্তীকালে সুইসাইডাল বা আত্মহত্যার প্রবণতাও আসতে পারে, এমনও যোগ রয়েছে, একা একা থাকারও চেষ্টা করবে। বোঝা গেল? কিছু না কিছু মাইন্ডে সবসময় চলতে থাকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
ওষুধ আছে, ও সাইকিয়াট্রিস্টের আন্ডারে আছে।
আমি ঠিক বলছি কিনা বলবেন, ভুল বললে সেটাও বলবেন যে মিলছে না গুরুদেব আপনার কথা। ঠিক বলছি কিনা? এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম। আমি বলে দিচ্ছি, অন্য কোনো জায়গায় দেখানো হয়েছে দেখাচ্ছে,
না, ঠাকুর, হ্যাঁ।
পীর বাবার কাছে একটা কোনো দেখানো।
হ্যাঁ, বাবা বলছে আমাকে যে অন্য জায়গায় দেখানো হয়েছে ওকে, কিন্তু সেরকম কোনো কাজ হয়নি বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
না, সেটা।
রত্না ভূঁইয়া।
হ্যাঁ, রত্না ভুইয়ার বয়স কত?
রত্না ভূঁইয়া। ওনার বয়স 58 বছর।
58 বছর। আপনি কারোর ছবি নিয়ে এসছেন বয়স্ক ভদ্রলোকের?
হ্যাঁ, আমার স্বামী। হ্যাঁ, ওনার নাম বর্জেন ভূঁইয়া আর বয়স 65 বছর।
না, আমার বয়স বলুন। অনেক আগে থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল ওনাকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে বাবার বাড়ির তরফ থেকে। কি সমস্যা হচ্ছে? ওনারও তো পেটের শিকার হয়ে গাছ হয়ে যাচ্ছে বলছে বাবা।
উনি আজ 2.5 মাস নিখোঁজ, ওনাকে এনে দিতে হবে বাবাকে।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? পেটে শিকার হয়ে গাছ হয়ে গেছিল, ক্ষতি করা হয়েছিল অনেক আগে থেকে, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। একবার ধরে দেখো তো।
এসে ধরিয়েছিল,
বর্জেন ভূঁইয়া। না না, আমি এই প্রথম এলাম।
প্রথমে আসলেন আজকে আপনি কোনো খোঁজ খবর কিছু পাননি?
আমি 2.5 মাস ধরে সে কোনো এ পাইনি। না।
নামটা আরেকবার বলুন।
বর্জেন ভূঁইয়া।
কি? ব্রজেন, ব্রজেন ভুইয়া, 65 বছর বয়স।
বর্জেন ভূঁইয়া। হ্যাঁ হ্যাঁ, এই তো ফটো।
ওই যে ফটোটা দেখো, জিজ্ঞাসা করো কোথায় আছে, জিজ্ঞাসা করো তো।
দেখাচ্ছে না কিন্তু নামে
দেখাচ্ছে না।
না
বুঝতে পারছেন কি বলতে চাইছি? বুঝে নিন এবার, মুখে বলতে চাইছি না। ঠিক আছে, ক্ষতি করা হয়েছিল, পেটে শিকার হয়ে গাছ হয়ে গেছিল বাবার বাড়ির তরফ থেকে।
কিন্তু আপনাকে যে কোনো প্রকার আমার স্বামীকে ফিরিয়ে দিতে হবে। আমার রান্না পুজো সোমবারে, এটা আপনাকে করতেই হবে।
কে হয় আপনার?
হুম, আমার স্বামীকে ফিরিয়ে দিতেই হবে।
বাবা। বাবা কি বলতে চেয়েছি বুঝতে পেরেছেন না বুঝতে পারেননি?
হ্যাঁ।
মুখে বলতে চাইছি না, ঠিক আছে? যা মনের কথা, নামগোত্র বয়স লিখবেন, মনের কথা লিখে চৌকিতে ফেলে দিয়ে যেতে হবে। আমি বলে দিচ্ছি কি করতে, দামতে কৃপা হবে। ওনার একটুখানি মেন্টাল প্রবলেমও ছিল বলছে বাবা, মস্তিষ্কের সমস্যা ছিল বলছে বাবা, ছিল।
হুম।
বুঝতে পেরেছেন? ঠিক বলছি কিনা বলবেন, ভুল বললে বলবেন গুরুদেব আপনার কথা মিলছে না, তাই কি না?
না না, ঠিক বলছেন। হুম।
বলে দিচ্ছি কি করতে, ধামতে। বয়স কত?
24।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পরবর্তীকালে আপনারও পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 কারোর সাথে কথাবার্তা হয়, সম্পর্ক আছে আপনার?
সম্পর্ক ছিল না এক বছর, ও আবার ফিরে আসতে চাইছে।
অন্য কোনো কারোর সাথে তো আপনি তো সেই দিকে এগোতে চাইছেন, কিন্তু আপনার বাড়ি থেকে তো পূর্ণ চায় না, সেটা বলছে বাবা।
না, আমিও চাইতাম না, কিন্তু হঠাৎ করে আমার এখন মনে হচ্ছে আমিও যেতে চাই।
অন্য কিন্তু মহিলার সাথে সম্পর্ক ছিল তার। ঠিক আছে, আপনার নাম বলুন, আমার বয়সটা বলুন একবার।
হ্যাঁ, সে তো হ্যাঁ। হুম।
আপনার নাম আর বয়সটা আরেকবার বলুন।
স্নেহা সরকার, 24।
ধরে দেখো, স্নেহা সরকার 24।
ছেলের নাম একদমই যোগ নেই।
ছেলেটার নাম বলুন। একদমই যোগ নেই, হলেও কিন্তু কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা। কিন্তু আপনি যা ঠিক করেছেন ওকে ছাড়া বিয়েই করবেন না বলছে বাবা। হ্যাঁ,
এখন আমার মানসিক স্থিতি ওটাই হচ্ছে,
আমি চেয়েও আটকাতে পারছি না।
আমি যা বলার বলে দিচ্ছি, বাকিটা ধামতে কৃপা হবে।
পরে আবার কাটাকাটি হয়ে যাবে।
কাটাকাটি হয়ে ব্রেনে সমস্যা ছিল বলছে তো বাবা, মাথায় সমস্যা ছিল বলছে বাবা।
প্রশাসনী বড়ুয়া। হ্যাঁ, কিন্তু না,
আমি বলছি শুনুন, অক্সিজেনের অভাব ছিল বলছে বাবা মাথায়। ওই ইম্যাচিওর বেবি ছিল বলছে বাবা।
এইভাবে
ওকে পেটে থাকাকালীন ক্ষতি করা হয়েছিল, পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, ঠিক আছে, ওকে ক্ষতি করেও মারা হয়েছে বলছে। শারীরিক ও মানসিক ভারসাম্যহীন ছিল, মাথায় কানে আর গলাতে সমস্যা ছিল, নার্ভের সমস্যা ছিল বলছে বাবা। ঠিক বলছি কিনা সেটা বলুন। ঠিক আছে, তা কি জানতে চাইছেন আপনি সেটা বলুন। ওর মুক্তি ঘটেনি তো? ঠিক আছে, ওকে মুক্তি করিয়ে দেবেন,
আমি আবার ফিরে চাইছি।
কিন্তু আপনার তো হওয়ার সম্ভাবনা নেই বলছে বাবা। হ্যাঁ, ওভারিতে তো সমস্যা রয়েছে আপনার, টিউবেও ব্লকেজেস রয়েছে। নামটা আরেকবার বলুন, বয়স বলুন।
সঙ্গীতা বড়ুয়া।
40+।
তারপর দেখো তো, জিজ্ঞাসা করো তো, মাকে জিজ্ঞাসা করো, মা তারাকে, কোনো সম্ভাবনা আছে আসার?
নর্মালি একদমই যোগ দেখাচ্ছে না।
সেরোগেসি বা টেস্ট টিউব বেবি হলেও কিন্তু নষ্টের সম্ভাবনা রয়েছে, আর যদিও বা হয় তাহলেও কিন্তু আবার ওর মতো হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা।
ধাম থেকে কৃপা হবে না?
আমি বলছি কি কি করতে হবে, চেষ্টা করে একটা দেখি। ঠিক আছে, তো আপনার নামটা বলুন, আপনি বয়স বলুন।
ববিতা পাঠক, 55।
ববিতা পাঠক 50।
নাম প্রসেনজিৎ পাঠক, আমার বয়স 57+।
হ্যাঁ, সবার আগে আপনার ব্যাপারে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি কিন্তু খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। পরবর্তীকালে একাধিক অপারেশনের যোগও রয়েছে। এছাড়া নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ভিটামিন B12 এর ঘাটতি ঘটছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না। 2.5 থেকে 3 বছরের মধ্যে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু খাওয়া হয়, নেশাবান কিছু করা হয়?
পান জর্দা।
ক্যান্সারের যোগ কিন্তু পূর্ণ রয়েছে বলছে বাবা। 3 বছরের মধ্যে পারলে বন্ধ করে দেবেন, নাহলে কমিয়ে দেবেন। ব্যাপারে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। একটা কাগজ দেখাচ্ছে, ইচ্ছা করে আটকে রাখা হয়েছে, তাই অন্যত্র আপনি যেতে পারবেন না, এরকমই বলছে বাবা।
একদম ঠিক বাবা।
সেটা হবে না।
ট্রান্সফারের বিষয় কিছু বলছেন আপনি?
হ্যাঁ, একজনই করছে এটা।
অন্যত্র আপনি যেতে চাইছেন?
32 বছর এক জায়গায় আছি আর 3.5 বছর।
একটা পুরুষ ইচ্ছাকৃত আটকে রেখেছে বলছে বাবা, সে কারণেই সমস্যা তৈরি হচ্ছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি?
একদম। আমার তো অপারেশন হয়ে গেছে 14 বছর বয়সে গলস্টোন।
ঠিক আছে,
এবার চোখেরও দোষ আছে, নার্ভের যন্ত্রণায় বাবা।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। মানসিক করেছিলেন আপনি?
হ্যাঁ, আমি আমার ছেলে সবে মোটর সাইকেল চড়তে শিখেছে, ও নিজে গাড়ি করে পুরুলিয়া যাবে।
কি মানসিক করেছিলেন? আচ্ছা,
আর এবার আমরা কিছুতে যেতে দেবো না, আমরা বলছি নয় প্লেনে যায় নয় ট্রেনে করে যায়, সে বাইক করেই যাবে।
ও বাইক করেই যাবে? আরে বাবা, হ্যাঁ,
এইবার দুপুরবেলা বাবার নাম নিয়েছি, গুরুমন্ত্র নিয়ে সমানে জপ করেছে। ওকে বলছি দেখো ও ঠিক অফিস থেকে এসে বলবে আমি আমাদের যাওয়া হচ্ছে না।
হুম হুম,
বাবা একদম থানে বসে ধান একদম এসে বলছে একদম
বাবা শুনে নিয়েছে কথা।
পায়ে লাগবে একটু।
হ্যাঁ হ্যাঁ,
বললো মা আমাদের যাওয়া হচ্ছে না।
আমি তখন বাবা একদম ঘুরিয়ে দিয়েছে, দিয়ে পরে গেছে কিন্তু অন্য গাড়ি করে গেছে।
বাবা শুনে নিয়েছে কথা, ঘুরিয়ে দিয়েছে বাবা। বাবাকে মন থেকে ডাকলেই কৃপা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অন্য গাড়ি করে গেছে।
তাই আমি বাবাকে বলেছিলাম আমি শাল দিয়ে তোমাকে, যেহেতু শীতকাল মতো ছিল, শাল দিয়ে পুজো দেবো, কিন্তু আমি বাবা এখন শাল পাইনি, যে তোমার মানসিক পুজো আমি যা পেয়েছি জুটিয়েছে আমার দিয়েছে, আমি তাই এনেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, যা পেয়েছেন, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর কিছু কিছু আমার, আমি রাজারহাট থেকে আসি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি? রাজারহাট থেকে। ধামের বিষয়ে কিভাবে জানতে পেরেছিলেন?
হ্যাঁ, আমি ওই ইউটিউব আর ওই ফেসবুক থেকে।
আর কতদিন ধরে আপনারা জুড়ে আছেন শিবধামের সাথে? কতদিন ভক্তি করছেন?
আমি প্রায় এক বছর।
প্রায় এক বছর হয়ে গেল।
হ্যাঁ, আমি শুধু ওই নামটা, জয় শিবধামের জয়।
বলুন জয় শিবধাম।